অফিসে আসার আগে অবশ্যই একটা কল দিয়ে আসবেন। একটা বিষয় খেয়াল করেছেন, একটা কোচিং এর সফলতা কখনো তার চমকপ্রদ বিজ্ঞাপন অথবা তার স্টুডেন্টদেরকে দিয়ে কন্টেন্ট ক্রিয়েট করে মানুষদেরকে জানানোর উপর নির্ভর করে না, অথবা ওই কোচিং এর ফেসবুকে কত ফলোয়ার আছে, ইউটিউবে কতজন সাবস্ক্রাইবার আছে, তাকে কতজন ফলো করে, এটার উপর ডিপেন্ড করে না। ডিপেন্ড করে ওই কোচিং থেকে আসলে কতজন শিক্ষার্থী চাকরি পাচ্ছে, কোন এয়ারলাইন্সে চাকরি পাচ্ছে, কোন পোস্টে চাকরি পাচ্ছে, সেটার উপর নির্ভর করে। কারণ কোচিং এর সফলতা আসলে নির্ভর করে চাকরি পাওয়া শিক্ষার্থীদের উপর। আপনারা ইদানিং খেয়াল করেছেন আমরা আমাদের সাকসেস স্টোরিগুলো আপনাদের সাথে শেয়ার করছি। যেমন রিয়াদ রহমান, যিনি ইউএস বাংলা এয়ারলাইন্সে Cabin Crew পোস্টে চাকরি পেয়েছিলেন কিছুদিন পূর্বে, তার ট্রেনিং চলছে, আপনারা তার জন্য দোয়া করবেন। আর শাকিল খান, যিনি এয়ারস্টার এয়ারলাইন্সের প্যাসেঞ্জার সার্ভিস এজেন্ট পদে চাকরি পেয়েছেন, তার জন্য আপনারা দোয়া করবেন। সুতরাং flyjob aviation একাডেমি আপনাদের কাছে দোয়া প্রার্থী যেন সবসময় এইরকম সাকসেস স্টোরি আপনাদেরকে শোনাতে পারি। তাই আপনি যদি তাদের মতো aviation এ আপনার ক্যারিয়ার এস্টাবলিশ করতে চান, সেটা হোক Cabin Crew অথবা air hostess অথবা এয়ারপোর্টের বিভিন্ন জব, তাহলে অবশ্যই আপনার একটা গোছানো প্রস্তুতির প্রয়োজন আছে এবং ভালো গাইডলাইনের প্রয়োজন আছে, যেটা আপনি একমাত্র flyjob aviation একাডেমিতেই পাবেন। তাই দ্রুত চলে আসুন এবং ভর্তি হন আমাদের পঁচিশতম ব্যাচে। ক্লাস শুরু হবে ষোলোই জানুয়ারি। আর আমাদের সাথে যোগাযোগ করার জন্য উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার তো আছেই, সেখানে নক করলেই পারবেন, অথবা সরাসরি আপনি আমাদের অফিসে ভিজিট করতে পারবেন। অফলাইন এবং অনলাইন দুইভাবে আমাদের ক্লাস হয়ে থাকে। তবে অফিসে আসার আগে অবশ্যই একটা কল দিয়ে আসবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন। আসসালামু আলাইকুম।